থেকে যখন প্রশ্ন আসবে এসব প্রশ্নের উত্তর সাধারণত চতুর্থ অপশনটাই হয় সাধারণত তবে উদ্দীপকটা পড়ে নিবেন অবশ্যই অপ্রাসঙ্গিক অপশন খুব সহজে চিহ্নিত করা যাবে ভালো কথা খেয়াল রাখতে হবে যে উদ্দীপকের সাথে গল্পের বা কবিতা যতটুকু মিল আছে আমাকে ততটুকুই লিখতে হবে মানে আমি যে এক দুই দুই তিন এটা আছে না গল্প বা কবিতা যতটুকু মিল আছে আমি ততটুকুই লিখবো বেশি না উদ্দীপকে যেটা তুলে ধরা হয়েছে সেটা দেওয়া যাবে না সাধরিত কবিতা যদি আসে তাহলে খুব ভালো করে পড়তে হবে কিন্তু তারপর করবেন এটার আলাদা কোনো সাজেশন এটা বানানো উদ্দীপক থাকবে আপনি মাথা কাঠায় করতে হবে এখন আপনাদের প্রত্যেকটা অপশন ব্যাখ্যা করে করে পড়তে হবে বিভিন্ন গাইডের মধ্যে ভিন্ন ভিন্ন উত্তর থাকে এক এক গাইডে এক এক উত্তর দেয় এটা নিয়ে চিন্তার কোন কারণই নেই তোর তোর আমি এটা পড়বোই না কারণ গাইড বা উদ্দীপক থেকে বোর্ডে প্রস্তুত এমন পাওয়া যায় না এক একটা দেখেন অনুধাবনমূলক চিন্তারা ভিন্ন হয় কেন ভিন্ন হওয়াটাই স্বাভাবিক রাখাল বাগের গল্প দিয়ে মনে আছে ওই যে রাখাল বলতেছিল বাঘ বাঘ তাকে বাঁচাইতে আসে তো বলতোছিল যে কি শিখলা একজন বললো ডু নট টেল এ লাই কখনো মিথ্যা বললো না ভালো কথা আরেকজন বললো কি শিখলা বলতাছে যতদিন মিথ্যা বলবো ততদিন মানুষ আমার সাথে থাকবে মানে কথা তো ঠিকই আছে দুইজনের পক্ষে তো যুক্তি আছে এরকম বুঝার ভিন্নতা থাকতেই পারে প্রত্যেকেরই পক্ষে যুক্তি আছে অনুধাবনমূলক ব্যাখ্যা কারণ আমাদের স্লাইডগুলোর মধ্যে আমাদের স্লাইড আমাদের সাইকেল গুলোর মধ্যে যে ফার্স্ট পেপার আছে কি অনুধমন ব্যাখ্যাটা ছোট্ট করে করে লিখে দিয়েছি আমরা হ্যাঁ তো এই জিনিসটা আপনারা কি করবেন গাইড থেকে নিয়ে হোক যেভাবে হোক এটা বইতে ছোট করে লিখে দিবেন লিখে রাখবেন ঠিক আছে আর সেটা গাইড থেকেও নিতে পারেন আর বাংলার ক্ষেত্রে টেস্ট পেপার গাইডটা অনুশীলন করতে পারলো ভালো আমি সবসময় বলবো বাংলার ক্ষেত্রে টেস্ট পেপার হচ্ছে গাইড বেটার তবে সেটা আইডিয়া নেওয়ার জন্য কমন না পড়ার সম্ভাবনায় বেশি যে ওই উদ্দীপকটা আমাকে কমন দিয়ে দিবে বিষয়টা আসলে এমন না